বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনার সামনে। আজকে দেখাবো মূলত সহজ কোরআন আমাদের চারটা সাইজের আমাদের কাছে কালেকশন রয়েছে। এই চার একটা ছোটো আছে, একটা ছোটো সাইজের একটা ভিডিওতে আসলে এরকমভাবে দেখানো হয় নাই। চারটা সাইজ আর একটা ছোটো আছে, একবার পকেট সাইজ, আপনার চাইলে সেটাও কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে, সেটাও সংগ্রহ করতে পারেন। আজকে মূলত আমি এই চারটা সাইজ দেখাবো আপনাদের, যেটা চয়েস হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। প্রথমে যে এটা সাইজের আমাদের রয়েছে, তিনটার সাইজ সহ ডিটেলস আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে যেটা চয়েস হয় এবং আপনারা সংগ্রহ করতে পারেন। এটা পারফেক্ট সাইজ, আপনি এটা যে কোনো জায়গায় নিতে পারবেন। দেখেন আমাদের এটা আলগা কাভার এবং ভিতরে এই চমৎকার লেদারের বাইন্ডিং এবং চমৎকার ডিজাইনওয়ালা কোরআন, কিন্তু এটা চাইলে ইনশাল্লাহ কালেকশন রাখতে পারেন। আপনারা যারা এটা সংগ্রহ করতে চান পাইকারি খুচরা আপনারা হোলসেলেও নিতে পারবেন। এক কার্টন দুই কার্টন মাল আপনাদের যতগুলো প্রয়োজন হয়। দেখেন প্রথম দিকে কিছু মাসলা মাসাইল দোয়া দেওয়া আছে, আরবি হরফের পরিচিতি দেওয়া আছে এবং কালারের তাজবিদগুলো কিন্তু দেওয়া আছে, কোরআন পড়ার নিয়ম কানুন সব কিছু বিস্তারিত দেওয়া আছে, আরবি হরফ দেওয়া আছে, নিচে অর্থ উচ্চারণ এবং অর্থ দেওয়া হয়েছে এবং নিচে শেষে শানে নুজুল এবং আয়াতের ফজিলত দেওয়া আছে পেজের নিচে। দেখেন চমৎকার এইগুলো কোয়ালিটির কোরআন কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ কালেকশন রয়েছে। যারা এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবগুলো কিন্তু আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে, আপনার যেটা সাইজ আমাদের সবগুলো ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকে। পেজগুলো কালার দেখেন চমৎকার কালার, সবগুলো সাইজ সহ ডিটেলস কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এবং ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে যে SMS করেন সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে, অথবা সরাসরি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 3008 এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যেটাতে সুবিধা হয় সেখানে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। পাইকারি নিতে গেলে আপনার ফুল কন্ডিশন নেওয়ার কোনো সুযোগ নেই, কিছু টাকা পেমেন্ট করতে হয়, বাকি হাতে পাওয়ার পরে। দেখেন তাজবিদের নিয়মগুলো দেওয়া আছে, কিছু মাসলা মাসাইল আমাদের দেওয়া আছে শেষের দিকে, এই হচ্ছে সুবিধা। তারপর হচ্ছে বিষয়ভিত্তিক আয়াত, সেগুলো কিন্তু এটার ভিতরে রয়েছে। আপনি চাইলে কিন্তু গ্লোসি আর্ট পেপারের মধ্যে ভালো মানের আপনারা কম হাতের মধ্যে যারা সংগ্রহ করতে চান তারা আল্লাহ 99 নাম ফজিলত সহ দেওয়া আছে, এগুলো কিন্তু আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু চমৎকার আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনারা যদি চান আরও ভালো মানের আরও হাই কোয়ালিটির সেগুলোও রয়েছে। এগুলা একটু কমের মধ্যে ভালো মানের যারা সংগ্রহ করতে চান তাদের জন্য এগুলো বেস্ট আমি মনে করি। আপনি চাইলে এগুলো কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ কালেক্ট করতে পারবেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয় সাইজ আমি যদি দেখাই, এটাও একটা সাইজের ভালো মানের, আপনারা চাইলে এটাও কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ। একই কোয়ালিটির মধ্যে পেজ কোয়ালিটি বলেন, লেখা সব কিছু, জাস্ট সাইজ একটু বড় ছোটো। এটা কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ রয়েছে, আপনারা চাইলে এটা নিতে পারবেন। আমাদের সাইজ ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনার যেটা সাইজ প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনাকে ডিটেলস জানানো হবে।
এগুলো এই ধরনের হবে। দেখেন পেজ কোয়ালিটি গ্লোসি আর্ট পেপারের মধ্যে এটাও রয়েছে। এটাও কিন্তু সেম আমাদের ওই যে আলাদা কাভার, সব আলাদা কাভার এবং বাইন্ডিং আমাদের দেখেন প্রতিটাই আলাদা কাভার, প্লাস হচ্ছে ভিতরে আমাদের ডিজাইনটা এটা আলাদা। বিভিন্নটা বিভিন্ন ধরনের কোম্পানি আসলে যখন যেরকম দেয়। চমৎকার লেদার বাইন্ডিংয়ের মধ্যে এটা কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে, ইনশাল্লাহ আপনারা কালেক্ট করতে পারেন। দেখেন গ্লোসি আর্ট পেপারের মধ্যে এটা কিন্তু আমাদের শানে নজুল টিকা কোনো কিছুই নেই। এটা বড় সাইজ কমের মধ্যে যারা সংগ্রহ করতে চান তারা এটা ইনশাল্লাহ কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। সবগুলো আমাদের কাছে সবসময় আপডেট ভার্সনগুলো পাবেন, কারণ আমাদের কাছে পুরান কোনো জিনিস থাকে না। আমাদের দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে অথবা মাসে মাল আসলে সব বিক্রি হয়ে যায় সাধারণত আমাদের এই ধরনের সিস্টেম। যেহেতু আমাদের সব জায়গায় জেলায় 64 জেলায় আমাদের পাইকারি খুচরা সব জায়গায় যায়। এটা সবচেয়ে বড় সাইজ, লার্জ সাইজ 11 বাই আমাদের 8.5। দেখেন আমাদের এই ধরনের ডিজাইন থাকবে, সব লেদার বাইন্ডিং। এবং ভিতরে যদি আমি দেখাই, দেখেন চমৎকার ডিজাইনওয়ালা সবগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ কালেকশন রয়েছে। এটা আবার শানে নজুল এবং আয়াতের ফজিলত সহ রয়েছে, এটা চাইলে সংগ্রহ করতে পারবেন। আপনার যেটা চয়েস হয় ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, গল্পের বই, কিতাবাদি আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে দেওয়া হবে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।